Hey, আসসালামু আলাইকুম, welcome to my channel Mr. ভবঘুরে। আজকে আমি যাচ্ছি সন্দ্বীপ। সন্দ্বীপ বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে বঙ্গোপসাগরে অবস্থিত চট্টগ্রাম জেলার একটি উপজেলা এবং বাংলাদেশের অত্যন্ত প্রাচীন একটি দ্বীপ। যেহেতু আমি চট্টগ্রাম থেকে সন্দ্বীপ যাব, ওই ক্ষেত্রে প্রথমে আমাকে যেতে হবে কুমিরাঘাট পর্যন্ত। কুমিরা যাওয়ার জন্য আমি চট্টগ্রামের অলংকার মোড় থেকে বাসে উঠে পড়ব। জনপ্রতি ভাড়া নেবে 30 থেকে 35 টাকা করে। এবং যারা ঢাকা থেকে সন্দ্বীপ যেতে চান তারা ঢাকা থেকে চট্টগ্রাম আসার পথে অবশ্যই কুমিরাঘাট নামতে হবে। অবশেষে বাসে উঠে পড়লাম। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বাসটি অলংকার থেকে কুমিরার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমাদের বাসটি ছেড়ে দিয়েছে। আমরা চলে যাচ্ছি চট্টগ্রাম শহর ছেড়ে সন্দ্বীপের উদ্দেশ্যে, কুমিরার উদ্দেশ্যে। এটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক।
আয় পড়ছিও। আমরা এখন চলে আসছি কুমিরাঘাট। আমার পিছনে যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে শিপ ব্রেকিং ইয়ার্ড। এটা হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ কর্তৃপক্ষের কুমিরা নৌ টার্মিনাল। এখান থেকেই স্পিডবোট, লঞ্চ কিংবা ট্রলারের টিকিট পাওয়া যায়। পাগল ছাড়া দুনিয়া চলে না, তুই পাগল তোর নানিও পাগল, তুই পাগল তোর নানিও পাগল। আচ্ছা যাই হোক, আজকে জীবনের প্রথম বঙ্গোপসাগর পাড়ি দিব, পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর বঙ্গোপসাগর পাড়ি। জীবনের প্রথম কোনো দ্বীপে যাচ্ছি আজকে। সাগরে আসছি অনেকবার, বিভিন্ন সৈকত, সমুদ্র সৈকতে গেছি, কিন্তু দ্বীপে যাওয়া হয় নাই কোনো। আজকে প্রথম সন্দ্বীপ যাচ্ছি এবং প্রথম কোনো দ্বীপে যাচ্ছি, তো খুবই এক্সাইটেড। এই পিছনে যে জাহাজটা দেখতেছেন ওইটা দিয়ে যাব, কিন্তু দুর্ভাগ্যজনক এটা অর্ধেক মনে ভাঙা ফেলছে।
এটি হচ্ছে টিকিট কাটার লাইন। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে আমাদের টিকিট কাটতে হচ্ছে।
অবশেষে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরে আমরা টিকিট পেলাম। স্পিডবোট কয়টা পর্যন্ত চলে?
এই হচ্ছে আমরা সন্ধ্যা 6টা পর্যন্ত, 5টা পর্যন্ত, 5টা।
6টা পর্যন্ত চলে না? 5টা পর্যন্ত চলে। এখন বাজে হচ্ছে 2টা, তাহলে যাইতে যাইতে আপনার এই 20 মিনিট লাগবে।
আবার কি চলে আসবেন?
হ্যাঁ চলে আসবো। আসা যাবো তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে সন্দ্বীপ ঘোরার কি মতো কি জায়গা আছে?
মনে হয় ইয়েতে আছে না, উড়িষ্যা তো আপনার নদী ফারে, নদী ফারে এটা নদী ফারে।
উড়ির চর কোথায় সন্দ্বীপ? আবার নদী পাড়ি দিব, এটা তো বিপদ। এখন আমরা এখান থেকে ওই স্পিড বোট আমাদের কোন ঘাটে নিয়ে দেবে?
কমিটি নিবি ইয়া সারা কাটাই।
না না, এটা তো কুমিরা, গুপ্তছড়া ঘাট। মানে ওই গুপ্তছড়া ঘাট হচ্ছে সন্দ্বীপ যেটা, এটা।
লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার পরেও আবার স্পিড বোটে ওঠার জন্য লাইনে দাঁড়াতে হচ্ছে। অবশেষে আমাদের স্পিড বোট চলে আসছে, আমরা এখন স্পিড বোটে উঠব। স্পিড বোটটি তুলনামূলক বড় থাকায় আমরা স্বস্তি পাচ্ছি। অবশেষে আমাদের স্পিড বোটটি ছেড়ে দিল সন্দ্বীপের উদ্দেশ্যে। ভালোবাসার শহর চট্টগ্রাম ছেড়ে চলে যাচ্ছি সন্দ্বীপে। আমাদের স্পিড বোটটি এখন প্রায় ঘন্টায় 50 কিলোমিটার বেগে ছুটে চলছে। যেতে যেতে চোখে পড়ছে জেলেদের নৌকা, পণ্যবাহী জাহাজ। বাতাসের তীব্র চাপ থাকায় আমি তখন কথা বলতে পারছিলাম না। অবশেষে আমরা চলে এলাম গুপ্তছড়া ফেরিঘাটে। ঘাট থেকে আমরা একটি ভ্যান নিয়ে নিলাম ঘোরার জন্য। আপনারা চাইলে মোটরসাইকেল কিংবা সিএনজি দিয়েও ঘুরতে পারেন। ভ্যান দিয়ে যেতে যেতে দেখতে লাগলাম সন্দ্বীপের ম্যানগ্রোভ বনভূমি। এই ম্যানগ্রোভ বনাঞ্চলটি অবশ্যই আপনার নজর কাড়বে। ইউরোপীয়দের লেখা ইতিহাস অনুযায়ী সন্দ্বীপে প্রায় 3000 বছর আগে থেকেই লোকের বসতি। ইতিহাস ঘাটলে দেখা যায় যে সন্দ্বীপ থেকে একসময় জাহাজ বিভিন্ন দেশে রপ্তানি করা হতো এবং লবণ বিভিন্ন দেশে রপ্তানি করা হতো। 1929 সালের 28শে জানুয়ারি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সন্দ্বীপে এসেছিলেন এবং সেই ভ্রমণ স্মৃতি দিয়েই কবি নজরুল তার মধুবালা গীতিনাট্য রচনা করেছিলেন। সন্দ্বীপে বৃক্ষের ছায়াতলে বসে নজরুল তার চক্রবাক কাব্যগ্রন্থের অনেকগুলো কবিতা রচনা করেন। 1966 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সন্দ্বীপ থেকেই 6 দফা বাঙালি মুক্তির সনদ আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছিলেন। বিদায়ের ঘন্টা বেজে গেছে। সারাদিন ঘোরাঘুরির পর এখন আমাদের চলে যেতে হবে। চলে যেতে মন নাহি চায়, তবু চলে যেতে হয়। আমরা এই বজরাটি করে চট্টগ্রামে ফিরে যাব।
বাই বাই সন্দ্বীপ, বিদায় সন্দ্বীপ, বিদায়।